নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring Class-এ। আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আজকে এই নববর্ষের প্রথম দিনে আমি একটি অভিনব আয়োজন করেছি আপনাদের জন্য। আজ থেকে আমি লাইভে আপনাদের কবিতা শেখাবো। আমার সঙ্গে রয়েছে আজকের এই লাইভে পর্ণশ্রী হালদার, আমার খুদে ছাত্রী। আমি যখন এই অনলাইন ক্লাস শুরু করি সেই সময় থেকে ও আমার ছাত্রী। আজকে ও শুধু একজন ভালো আবৃত্তি শিল্পী নয়, একজন দক্ষ সঞ্চালিকাও বটে। আজ আমি পর্ণশ্রীকে কিছু কবিতা শেখাবো, সেই সঙ্গে আপনাদের কাছে পর্ণশ্রীকে কবিতা তো শেখাবোই, সেই সঙ্গে পর্ণশ্রীর থেকে পুরনো কিছু কবিতাও শুনে নেব। পর্ণশ্রী, আমার কথা শুনতে পাচ্ছিস? আচ্ছা পর্ণশ্রী, প্রথমে তুই আমাকে একটা কবিতা শোনা। প্রথমে যে মানে আগের সপ্তাহে তোকে যে কবিতাটা আমি শিখিয়েছিলাম সেটা তুই আমাকে আগে শোনা।
এক অবধি গোনো। 9টা নাগাদ একলা করতে পারি? ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি। ও দাদু ভাই, বিচার করো, নইলে কিন্তু আড়ি। নমস্কার।
আজকে নেটের একটু প্রবলেমের জন্য পর্ণশ্রীর কবিতাটা খুব ভালো করে শোনা গেল না। একটু নেটের, পর্ণশ্রীদের নেটের একটু প্রবলেম আছে। আচ্ছা পর্ণশ্রী, তুই একটা পুরনো কবিতা শোনা দেখি আমাকে। পুরনো কি কবিতা দেখি সেটা ভালো করে শোনা যায় কিনা।
ঠিক আছে ম্যাম।
পুতুল ভাঙা, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 7 8 27 আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো, তুমি 5 পয়সায় তোর দিন রাতের কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোনো পড়াই করেননি কি কোন রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ আগে, বল দেখি মা, ওর মনে তা কেমন তর লাগে।
আচ্ছা পর্ণশ্রী, তুই তো দুটো কবিতা শোনালি, একটা কবি অপূর্ব দত্তের কবিতা আর একটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা। আর সামনেই আমরা জানি 25শে বৈশাখ আসছে, তাই তো? তাহলে আজকে তোকে আমি চল একটা নতুন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শেখাই।
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য অনেকগুলো কাব্যগ্রন্থ তিনি লিখেছিলেন। তার মধ্যে একটি কাব্যগ্রন্থ হলো শিশু কাব্যগ্রন্থ। এই কবিতাটি শিশু কাব্যগ্রন্থে আছে। কবিতাটির নাম হলো বিজ্ঞ। আমি এক লাইন করে বলবো, তুই আমার সঙ্গে এক লাইন করে বলবি। আমার কথা শুনতে পাচ্ছিস তো পরিষ্কার ভাবে? আচ্ছা, আমি প্রথমে এক লাইন বলছি, হ্যাঁ। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা। বল। খুকি তোমার ভারী ছেলে মানুষ।
খুকি তোমার ভারী ছেলে মানুষ।
ও ভেবেছে তারা উঠবে বুঝি, সরি, ও ভেবেছে তারা উঠছে বুঝি।
আমরা যখন কুড়িয়েছিলেম ফানুস। আবার বলছি এখানটা, হ্যাঁ, নেটটা খুব প্রবলেম হচ্ছে, আমি আরো একবার বলছি। ভেবেছে তারা উঠছে বুঝি।
ভেবেছে তারা উঠছে বুঝি।
আমরা যখন উড়িয়েছিলেম ফানুস।
আমরা যখন উড়িয়েছিলাম ফানুস।
আমরা যখন, হ্যাঁ, আমি যখন খাওয়া খাওয়া খেলি।
আমি যখন খাওয়া খাওয়া খেলি।
খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি।
খেলার থালে সাজিয়ে নিয়ে উড়ি।
না, সাজিয়ে নিয়ে নুড়ি।
খেলা খাওয়ার থালে সাজিয়ে নিয়ে উড়ি।
না, খাওয়ার থালে না, না, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি।
খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি।
হ্যাঁ, নুড়ি। নুড়ি যখন ডলসিনোরা বলবি, জিভটা তালুতে লাগাবি, হ্যাঁ, নুড়ি। হ্যাঁ,
ঠিক আছে ম্যাম।
আবার বলছি, এখানটা আবার বলছি, দেখ। আমি যখন খাওয়া খাওয়া খেলি,
আমি যখন
খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি,
খেলার থালে
ওভাবে বা সত্যি খেতে হবে। ওভাবে বা, হ্যাঁ, মুঠো করে মুখে দেয় মা পুরি। শুনতে পেয়েছিস? হ্যাঁ, হ্যাঁ, মুঠো করে মুখে দেয় মা পুরি। বল আরেকবার বল। না, মুখে করে না, মুঠো করে। মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে, যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে।
দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। পর্ণশ্রী, শোনা যাচ্ছে? নেটটা খুব প্রবলেম হচ্ছে পর্ণশ্রীর আজকে, না? দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। পর্ণশ্রী, শোনা যাচ্ছে? আমি একবার তোমাদের জন্য বলছি। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা। পর্ণশ্রী বল আবার। খুকি তোমার, খুকি তোমার ভারী ছেলে মানুষ।
খুকি তোমার ভারী ছেলে মানুষ।
ও ভেবেছে তারা উঠছে বুঝি।
ও ভেবেছে তারা উঠছে বুঝি।
আমরা যখন উড়িয়েছিলেম ফানুস।
আমরা যখন পুড়িয়েছিলাম ফানুস।
আমি যখন খাওয়া খাওয়া খেলি।
আমি যখন খাওয়া খাওয়া খেলি।
খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি।
খেলার থালে।
না, না, আবার বলছি দেখ, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি। বল। ও ভাবে বা সত্যি খেতে হবে।
ও ভাবে বা সত্যি খেতে হবে।
মুঠো করে মুখে দেয় মা পুরি। না, মুখে দেয় মা পুরি মানে মুখে পুড়ে দেয়। হ্যাঁ, মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে।
তোমার খুকির পড়া কেমন তর? তোমার খুকির পড়া কেমন তর? বল। তোমার খুকির পড়া কেমন তর?
তোমার খুকির।
আমি যদি মুখে কাপড় দিয়ে
আমি
আস্তে আস্তে আসি গুড়ি, আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি। তোমার খুকি অমনি কেঁদে ওঠে। তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো জুজু বুড়ি। তোমার খুকি। হ্যাঁ, ভিডিওটা অফ হয়ে গেছে পর্ণশ্রীর। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে।
হাসি।
খেলা করছি মনে করে ও কি? খেলা করছি মনে করে ও কি?
খেলা করছি মনে করে
সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি,
তবু যদি বলি
আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চায়, তাড়াতাড়ি তোমার খুকি এমনি বোকা হাবা,
তোমার খুকি এমনি বোকা হাবা,
বোকা হাবা।
বোকা হাবা।
ধোবা এলে পড়াই যখন আমি, টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা।
আমি বলি, আমি বলি, আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে, তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে যে মা গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ। আজকে নেটের সমস্যার জন্য আমার ছাত্রী পর্ণশ্রী বারবার চলে যাচ্ছে, ওদের ওখানে নেটের খুব সমস্যা রয়েছে। তাই কবিতাটা আমি আর একবার তোমাদের সকলের জন্য পুরোটা আর একবার বলছি। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলেম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে, যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে, তোমার খুকির পড়া কেমন তর। আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে, খেলা করছি মনে করে ও কি। সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চায়, তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়াই যখন আমি, টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে যে মা গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ। আমি আবার বলছি, তুই আমার সঙ্গে এক লাইন করে বল। এবার মনে হচ্ছে নেটটাও ঠিক হয়েছে না একটু, এখন শুনতে পাচ্ছিস পর্ণশ্রী আমার কথা তুই এখন?
আচ্ছা, আমি আরেকবার বলছি, তুই আরেকবার বল। হ্যাঁ? খুকি তোমার কিচ্ছু বোঝে না মা। খুকি তোমার ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠছে বুঝি। ও ভেবেছে তারা উঠছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলেম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। আচ্ছা পর্ণশ্রী, এখান থেকে বল, আবার চলে গেছিলি তো। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি। শোনা যাচ্ছে পর্ণশ্রী?
ম্যাম, ভিডিও অফ হয়ে আছে।
হ্যাঁ, তুই বল, আমারটা শুনে বল। খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি। ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি।
মুখে দেয় মা পুরি।
সামনেতে ওর শিশু শিক্ষা খুলে
খুলে
যদি বলি খুকি পড়া করো,
যদি বলি খুকি
দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকির পড়া কেমন তর? আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ও ভাবে বা এলো জুজু বুড়ি।
শোনা যাচ্ছে পর্ণশ্রী? আমার নেট হ্যাঁ, ও ভাবে বা এলো জুজু বুড়ি। পর্ণশ্রী শুনতে পাচ্ছিস? আমি যদি রাগ করে কখনো, আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে, খেলা করছি মনে করে ও কি? সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারিদিকেতে চায়, তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়াই যখন আমি, টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে যে মা গানুষ, তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ। আজকে লাইভে তোমাদের সবাইকে আমি শেখালাম বিজ্ঞ কবিতাটা পর্ণশ্রীর সাথে, কিন্তু খুব সমস্যা, পর্ণশ্রী একটু গ্রামের দিকে থাকে, তাই পর্ণশ্রীর নেটে খুব সমস্যা। গ্রামের দিকে বলে যে নেটের সমস্যা তা নয়, আমাদের এই কলকাতা শহরেও কিন্তু প্রচন্ড নেটের সমস্যা। নেট চালালে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, হয় না। তাই আজকে তোমরা হয়তো পর্ণশ্রীর কবিতা ভালো করে শুনতে পারলে না, পর্ণশ্রী যে কবিতা আবৃত্তি করলো সেটা হয়তো ভালো করে শুনতে পারলে না, কিন্তু আমি যেটা শেখালাম সেটা নিশ্চয়ই তোমরা শিখলে, কি তাই তো? তাহলে এরপরে মাঝে মাঝেই আমি পর্ণশ্রীকে নিয়ে চলে আসব এই লাইভ ক্লাসে, যেখানে পর্ণশ্রীকে আমি একটি করে কবিতা শেখাবো, আর পর্ণশ্রীর সাথে সাথে তোমরাও সেই কবিতাটা তুলে ফেলবে। আর একটা খাতা অবশ্যই বানিয়ে ফেলো সবাই। খাতার বাঁ দিকে লিখবে সিরিয়াল নাম্বার, মাঝখানে লিখবে কবিতার নাম, কবির নাম, আর ডান দিকে লিখবে আজকের তারিখ। তাহলে পর্ণশ্রীর সাথে আজকেও তোমাদের আমি শিখিয়ে ফেললাম রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিজ্ঞ। পর্ণশ্রী, আজকের ক্লাস কেমন লাগলো? পর্ণশ্রী তো কিছু বলতেই পারছে না, বলছে কিন্তু আমি শুনতে পাচ্ছি না নেটের খুব সমস্যার জন্য। যাই হোক, আজকের মতো ক্লাস আমি এখানেই শেষ করছি। পর্ণশ্রী, আজকের ক্লাস এখানেই শেষ করছি।